এসেছি এক বাড়িতে, এখান থেকে আমি আমার নেট শেষ হয়ে গেছে, একবারে ছেলের মোবাইল থেকে নেট দিয়ে আমার ভিডিও ছাড়বো, একটু দেখে নিও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আজকে আমার নেট শেষ হয়ে গেছে, আর বাবাকে দর্শন করে ভিডিওটা তোমাদের জন্য দিয়েছি। তোমরা ধৈর্য ধরে একটু স্কিপ না করে ভিডিওটা দেখে নিও। আর এদিকে শনি ঠাকুর, আর এদিকে দেখো বাবা। যে যে জায়গা থাকে সে ওই বুঝবে কার কতটুকু যন্ত্রণা প্রবাসে থাকা। আর এদিকে দেখো কি হয়েছে আমার সাথে, কাচের টুকরোর মতো আয়নাটা যেমন ভাঙছে, আমার সংসারটা সেম কাচের টুকরোর মতন ভেঙে গুঁড়ে সব শেষ হয়ে যাচ্ছে। এখন শুধু মৃত্যু ছাড়া উপায় নেই। জীবনটা শেষ আমার প্রবাসে থাকতে থাকতে আর পারছি না বন্ধুরা। তোমাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দাও, একটু দেখে দাও। আমার ইউটিউব কোম্পানি থেকে মানুষ ভিডিওগুলো ছাড়ছে না। আজকে 4 বছর ধরে ভিডিও বানাতে বানাতে এ পর্যন্ত এসেছি। প্রবাসে থেকে এত যন্ত্রণা, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কিন্তু সাপোর্ট পাচ্ছি না। আজ থেকে ভিডিও দিতে পারবো না, জানি না কোন দিন। আমার মোবাইলে রিচার্জ শেষ, নেটও শেষ, কোন দিন দেবো জানি না, করতে পারবো না। আর আমি নিজের থেকেও দুঃখিত, ভিডিও দিতে পারছি না। তোমরা আমাকে আমার ভিডিওগুলো একটু দেখে দিও, এটুকুই আমার বলার ছিল, অনুরোধ।